শুধুমাত্র দুটো আলু দিয়েই কিন্তু তোমরা 100-রও বেশি পাঁপড় তৈরি করে নিতে পারবে। আর ভিডিওটি তোমরা যদি না দেখো বিশ্বাসই করতে পারবে না যে পারফেক্ট দোকানের মতোই মুচমুচে স্বাদের পাঁপড় তৈরি করা যায় মাত্র দুটো আলু দিয়ে। যে পাঁপড়গুলো তোমরা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবে, ছোট থেকে বড় সবারই কিন্তু দারুণ লাগবে এই পাঁপড়গুলো। তাহলে স্টেপ বাই স্টেপ যদি ফলো করো পারফেক্ট এরকমই আলুর পাঁপড় তোমরা তৈরি করে নিতে পারবে মাত্র দুটো আলু দিয়ে। এখানে দেখো আমি মিডিয়াম সাইজের দুটো মাত্র আলু নিয়েছি। এখানে আলুর খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তোমরা চাইলে বেশি পরিমাণে আলু দিয়েও অনেক পরিমাণে পাঁপড় তৈরি করে নিতে পারো, কিন্তু দুটো আলু দিয়েই শুধু অনেক পাঁপড় তৈরি হয়ে যাবে 100-রও বেশি। এখানে আলুর খোসাটাকে আমি ছাড়িয়ে নিলাম। এবার আলুটাকে ধুয়ে নিয়েছি। একটি পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিয়েছি। আলুটাকে ছোট ছোট টুকরো করে কাটার পরেই আলুর পাত্রের মধ্যে জলের মধ্যে দিয়ে দেব, যাতে আলুটা একটু কালো না হয়। আলুটা যদি কালো হয় তাহলে কিন্তু পাঁপড়ও কালো হবে, সাদা হবে না, যেহেতু আলুর কষ থেকে যাবে। তাই কাটার সঙ্গে সঙ্গে আলুটাকে আমাদের জলে দিয়ে দিতে হবে। এখানে তোমরা যেরকম পিস ইচ্ছা সেরকম আলুর টুকরো করে নিতে পারো। দেখো এইভাবেই কিন্তু ছোট ছোট করে দুটো আলুই আমি কেটে নিয়েছি। আলুটাকে আমি দুবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এই আলুটাকে আমি কি করব, একটি মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারের মধ্যে সব আলুর টুকরোগুলো আমি দিয়ে দিলাম। এখানে একটি কথা, আমাদের এরকম একটি মেজারমেন্ট হয় কাপ নয় বাটি, কোনো কিছু একটা নিয়ে নিতে হবে। এখানে আমি কাপ নিয়েছি। কাপ মেপে আমি সবার প্রথমে হাফ কাপ জল আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আলুটাকে খুব মিহি করে পেস্ট করে নেব। দেখো একেবারে মিহি করে পেস্ট করেছি, কোনো রকম বড় টুকরো আলুর মধ্যে নেই। এবার আমাদের একটি কড়াই নিয়ে নিতে হবে। কড়াইয়ের মধ্যে দেখো সবার প্রথমে আমি যে কাপ মেপে নিয়েছিলাম এক কাপ পরিমাণ আমি এখানে জল দিয়ে দিচ্ছি। এবার এই আলু যে আমি পেস্ট করে নিয়েছি এর মধ্যে আমি আবার হাফ কাপ পরিমাণ জল দিয়ে একটু পাতলা করে নেব, তাহলে ছাঁকতে সুবিধা হবে। এখানে আমি টোটাল জল দিলাম তাহলে কতটা, 2 কাপ। 2 কাপ পরিমাণ জল দিলাম। এবার একটি ছাঁকনির সাহায্যে আমি ছেঁকেই সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে দিচ্ছি আলুর এই পেস্টটা, যাতে কালো না হয়। দেখো এইভাবে ছাঁকনিটা একটু চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ছেঁকে নেব, যাতে খুব তাড়াতাড়ি ছাঁকনিটা দিয়ে আমাদের ছাঁকা হয়ে যায়। আমার ছাঁকা হয়ে গেছে। এবার দেখো খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের ওপর আমি এই কড়াইটাকে বসিয়ে দিচ্ছি।
আলুর পাঁপড় তোমরা যদি শুধু আলুর পাঁপড় যদি তৈরি করতে চাও, স্টেপ বাই স্টেপ যদি তোমরা অ্যাপ্লাই করো, একটি আলুর পাঁপড়ও তোমাদের ফাটবে না আর সাদা হবে, খেতেও দারুণ হবে। কন্টিনিউ কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একেবারে কিন্তু লোতে দিয়ে রাখলেই ভালো, তাহলে তলায় পুড়ে যাবে না। দেখো কন্টিনিউ কিন্তু আমি নাড়াচাড়া করছি, দেখতে পাচ্ছ আলুর যে মিশ্রণটা আমাদের কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। নাড়াচাড়া বন্ধ করে দিলেই কিন্তু তলায় লেগে যাবে, পুড়ে যাবে। তাই এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করছি। দেখো অনেকটাই ঘন হয়ে এসছে আলুর এই মিশ্রণটা। আর এই পাঁপড়গুলো কিন্তু খেতে অসাধারণ লাগে। আর একটু ঘন হবে। দেখো আমরা কিভাবে বুঝবো যে আলুর পাঁপড়টার জন্য ব্যাটারটা রেডি হয়েছে কিনা। দেখো আমি খুন্তিতে নিয়েছি, দেখতে পাচ্ছ এখন কিন্তু একটু দেরিতে ফোটা ফোটা পড়ছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি এই মিশ্রণটাকে। আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। পাঁপড়ে সবসময় একটু কম পরিমাণে নুন দেবে, বেশি নুন হলে কিন্তু পাঁপড়টা খেতে ভালো লাগে না। নুন দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি কিছুটা মশলা দিয়ে দেব। এখানে 1 চামচ জিরের গুঁড়ো, কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিয়েও আবার খুব ভালো করে এই আলুর এই যে পাঁপড় তৈরির মিশ্রণটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে দেখো খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর আমাদের পাঁপড় তৈরির ব্যাটারটাও ঠান্ডা হয়ে গেছে, একটি পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি। আর দেখো এখন কিন্তু এরকমই তৈরি হয়েছে। এখানে আমি একটি পাতলা দেখো কাগজ নিয়েছি, কাগজটার উপরে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি যাতে পাঁপড়গুলো খুব সহজেই উঠে আসে আর ফেটে না যায়। এবার সামান্য পরিমাণ করে আমি এই পাঁপড় তৈরির আলুর ব্যাটারটাকে দিয়ে দেব। দিয়ে হাতার সাহায্যে দেখো এইভাবে আমি গোল করে নেব। সাইজটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে, ছোট কিংবা বড় যেটা খেতে চাও। আমি মিডিয়াম সাইজের পাঁপড়গুলো তৈরি করছি। তোমরা যদি মেলার মতো বড় বড় পাঁপড় তৈরি করতে চাও তাহলে পাঁপড়ের ব্যাটারটা আরও বড় করে দেবে। এইভাবেই আমাদের কিন্তু খুব মোটা করে দেবে না, এরকম একেবারে পাতলাও না মোটাও না। একেবারে পাতলা হলে কিন্তু আবার ভেঙে যাবে, আবার বেশি মোটা হলে শুকাতে সময় লাগবে। মিনিমাম যদি আমরা সকালবেলায় পাঁপড়টা রোদ্রে দিই তাহলে কিন্তু 8-9 ঘন্টার মধ্যে বিকেলের মধ্যে আমাদের পাঁপড়গুলো শুকিয়ে যাবে। সবগুলো পাঁপড়ই কিন্তু আমরা এইভাবেই তৈরি করে নেব। আর পাঁপড়গুলোকে তৈরি করার পর আমরা রোদ্রে শুকানোর জন্য রেখে দেব। দেখো আমি এইভাবে কিন্তু অনেকগুলো পাঁপড় দিয়েছি, দুটো আলু দিয়ে কিন্তু তোমরা অনেক পাঁপড় তৈরি করে নিতে পারবে, এমনকি পাঁপড়গুলোকে সারা বছর রেখে খেতে পারবে। আমার শুকোতে 1.5 দিন মতো সময় লেগেছে। দেখো দুটো আলু দিয়ে কত পাঁপড় আমার তৈরি হয়ে গেছে। আর পাঁপড়গুলো দেখতে পাচ্ছ একেবারে পাতলা তৈরি হয়েছে, মানে এক পাশের থেকে আর এক পাশ প্রায় দেখা যাচ্ছে। এবার চলো পাঁপড়গুলোকে আমি ভেজেও দেখাচ্ছি যে কত সুন্দর পাঁপড় তৈরি হলো।
এখানে আমি গ্যাসের ওপর কড়াইতে তেলটা দিয়ে গরম করে নিয়েছি। তেলের মধ্যে আমি পাঁপড়গুলোকে দিয়ে দিচ্ছি। দেখো পাঁপড়গুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই কতটা বড় হয়ে যাচ্ছে আর কত সুন্দর কালার চলে এসেছে, একেবারে সাদা। আর তোমরা যদি এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে পাঁপড় তৈরি করো, ঠিক একই রকম পাঁপড় তৈরি হবে, দেখতে পাচ্ছ? দেখো, আর এরকম পাঁপড় যেটা আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি অনেক দামে, নামমাত্র খরচেই কিন্তু আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি এই মুচমুচে স্বাদের অসাধারণ পাঁপড়। পাঁপড়টি দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে। এর জন্য আমি তোমাদের একটি পাঁপড় ভেঙেও দেখাবো। সবগুলো পাঁপড় কিন্তু আমাদের এরকমই তৈরি হবে। দেখো একেবারে মুচমুচে, যে হাতে একটু টাচ লাগলেই ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? আর এই পাঁপড়গুলোকে কিন্তু তোমরা সারা বছর তৈরি করে রেখে দাও, একটি পাঁপড়ও নষ্ট হবে না। তাই পাঁপড়ের রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করো, তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।